তৃণমূলের নেতারা নিশ্চয়ই শুনছেন, যারা জগৎপুরে আমাদেরকে আটকাচ্ছেন, যদি ক্ষমতা থাকে একবার বাঘের বাচ্চাটাকে আটকে দেখাক। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। শেখ শাহজাহানকে দেখে শিক্ষা নেওয়া উচিত। যারা তৃণমূলের ওই ফুটো মস্তানগুলো আমাদের কর্মীদেরকে আটকাচ্ছে, তাদেরকে শেখ শাহজাহান তার বাড়ির সঙ্গে একটু যোগাযোগ করুক। এটা বাঘের বাচ্চার আওয়াজ দিয়ে শুরু হোক নাকি?
এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
উনি স্টেজ থেকে বললেন কি, ওয়াকাফ নিয়ে গুলোগুলি করবেন না। কে ওয়াকাফ নিয়ে গুলোগুলি করছে? আমার বাপের জায়গা, আমার দাদুর জায়গা যাচ্ছে, আমি 100 বার প্রতিবাদ করব। আপনার পছন্দ হলে এ রাজ্যে থাকবেন, না পছন্দ হলে চলে যাবেন উড়িষ্যাতে, চলে যাবেন ঝাড়খণ্ডে, চলে যাবেন বিহারে। বলার সাহস পাচ্ছে কোথা থেকে? এ আপনাদের মতো লোকেদের জন্য, আপনাদের মতো লোকেদের জন্য মমতা ব্যানার্জি কথা বলার সাহস পাচ্ছে। লজ্জা করছেন আপনাদের? লজ্জা করছেন আপনাদের? মুর্শিদাবাদের মতো জেলাতে দাঁড়িয়ে, যেখানে সংখ্যালঘু সমাজের মানুষ প্রায় 70%, ওখানে দাঁড়িয়ে এই ওয়াকাফ দিয়ে যেভাবে খিল্লি করলো, পেলে কোথা থেকে সাহস? আপনারা দিচ্ছেন।
এক মিনিট একটু। এবার তৃণমূল নেতারা 21 সালে আপনারা যা বলেছিলেন আপনাদের দিদি, একটু শুনুন।
আরো হাসপাতাল বানাবো, আরো কাজ করে দেব, আরো উন্নয়ন করে দেব, আরো কর্মতীর্থ করে দেব, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে। আর স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে 1.5 কোটি ছেলে মেয়ের কাজ করে দেবো, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
এক বছর আগে
আর তৃণমূলের যে দামাল নেতারা আমাদেরকে আজকে এই সভার জন্য আটকাচ্ছেন, আপনাদের জন্য দিদির উপহারটা আপনারা একটু নেবেন না? উপহারটা নিন একটু।
দীঘায় জগন্নাথ মন্দির, মাটিগাড়ায় শিলিগুড়িতে মহাকাল মন্দিরের জায়গাও দিয়ে দেওয়া হয়েছে। কালচারাল কমপ্লেক্স, নিউ টাউনে 15 একর জুড়ে দুর্গা অঙ্গন হচ্ছে, সব রেডি হয়ে গেছে। ডিসেম্বর মাসের প্রথম, ডিসেম্বর মাসেই আমরা এটা উদ্বোধন করে দেবো, কাজ শুরু করে দেবো, টেন্ডার ফাইনাল হয়ে গেছে। দক্ষিণেশ্বরে স্কাই ওয়াক সহ ডেভেলপমেন্ট, লাইট অ্যান্ড সাউন্ড। দীঘায় জগন্নাথ মন্দির, মাটিগাড়ায় শিলিগুড়ি।
শুনেছেন তো? আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, এই রাজ্যে তৃণমূল বিজেপিকে এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না। আমরা সর্বত্র এই কথাটা বলার চেষ্টা করছি। 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায় আমরা পরাজয়কে মাথা পেতে নিয়েছি। এই বসিরহাটের উত্তরের বিধায়ককে দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে। বসিরহাটের মানুষ জানে, কিন্তু যে লড়াই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বসিরহাটের মানুষ মাটিতে শুরু করেছি, প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আমরা বুঝে নেব। তৃণমূল বিজেপিকে এই কথাটাই বলতে চাইছি, আমরা এই কথাটা বলতে চাইছি। বিজেপির রাজ্য সভাপতি কি বলছেন? বিজেপির রাজ্য সভাপতি বলছেন 1998 সালে তৃণমূল জন্মগ্রহণের সময় লেবার রুমে উপস্থিত ছিল অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি, রাজনাথ সিং, জর্জ ফার্নান্ডেজ। সেদিন যদি লেবার রুমে উপস্থিত না থাকতো তাহলে তৃণমূল দল নামক দলটা আজকে জন্মাতো না। এটা আব্বাস সিদ্দিকীর বক্তব্য নয়, এটা আমার চেয়ারম্যানের বক্তব্য নয়, এটা বিজেপির রাজ্য সভাপতি বলছেন। আর মুকুল রায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড বলে দিয়েছেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আমরা বলতে চাইছি যে আরএসএস এর নাগপুর থেকে যে গোডাউন থেকে দুটো দোকান খোলা হয়েছে এই পশ্চিম বাংলায়, একটা হচ্ছে তৃণমূল আর একটা হচ্ছে পদ্মফুল। এই বাংলায় আমাদেরকে বুঝে নিতে হবে। আমরা বলতে চাইছি এই বাংলায় আমরা তো কখনো দেখিনি, কখনো শুনিনি হিন্দু মুসলমানের লড়াই। নতুন করে মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিম বাংলায় হিন্দু মুসলমানের লড়াইকে বাঁধিয়ে দেওয়ার তার বাইনারি পলিটিক্স শুরু হয়েছে। আমরা কি দেখলাম? মমতা বন্দ্যোপাধ্যায়কে 2011 সালে এই বাংলার মানুষ বিশ্বাস করেছিল। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি এই পশ্চিম বাংলায় সংখ্যালঘু নিধন চালানো হচ্ছে। সেদিনকে আমরা দেখেছিলাম, আমরা ভুলে যাইনি। সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের পশ্চিম বাংলায় বিরোধী দলনেত্রী, আমরা দেখলাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, এই রাজ্যের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, এই রাজ্যে তখন বামফ্রন্ট সরকার চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সেদিনকে দেখলাম আমরা কলকাতার রাজপথে একটা বুকের সামনে প্ল্যাকার্ড ঝুলিয়ে তিনি একদিকে রিজওয়ানুর রহমানের মা আর একদিকে রুকবানুর রহমানকে বলছেন ইনসাফ চাই, এবং বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চেয়েছিলেন মাননীয় মন্ত্রী, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী।
আমরা সেদিনকে এই পশ্চিম বাংলার মানুষ, এই পশ্চিম বাংলার সংখ্যালঘু মানুষ, আমার মায়েরা চোখের জল ফেলেছিল যে বামফ্রন্ট সরকার মুসলমান নিধনযজ্ঞ চালাচ্ছে। রিজওয়ানুর রহমান পাতি পুকুরের ধারে তার লাশটাকে পড়ে থাকতে দেখেছিল। এই রাজ্যের মানুষ সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হিজাব পরা, বোরখা পরা, ইনশাআল্লাহ সুবহানাল্লাহর আড়ালে এই বাংলার সংখ্যালঘুদের অধিকারটাকে চুরি করেছে এই মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিচারিতা। আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি রেড রোডে নামাজ পড়েন, ভালো কথা। আপনি হিজাব পরে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ দোয়া আদায় করেন। এই বাংলার সংখ্যালঘু মুসলমানরা মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের অভিভাবিকা মনে করেছিলেন। কিন্তু আমরা কি দেখলাম, যখন এই পশ্চিম বাংলায় আমরা দেখলাম যে এসআইআর এর নাম করে আমাদেরকে আতঙ্ক গ্রাস করেছে, আমাদের ভোটার লিস্টের নাম থাকবে কি থাকবে না, মমতা বন্দ্যোপাধ্যায় আর শুভেন্দু অধিকারী এই রাজ্যের বাইনারি পলিটিক্স তৈরি করেছেন। যখন আমার রাজ্যের সাধারণ মানুষ তারা এসআইআর এর ভোটার তালিকায় নাম সংশোধনের জন্য 2002 সালের তালিকা খুঁজতে ব্যস্ত, যখন ভোটার কার্ড আধার কার্ড যখন নিয়ে ব্যস্ত, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাইছি, আমরা এই পশ্চিমবঙ্গে, এই ভারতবর্ষের আমরা বাস করছি দীর্ঘদিন ধরে। আমার পূর্বপুরুষরা স্বাধীনতা আন্দোলনে লড়াই করেছে, আমার পূর্বপুরুষরা এই বসিরহাট সাব ডিভিশনে তিতুমিরের সঙ্গে গিয়ে 80,000 মানুষকে জমায়েত করেছিল, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে। আমার রেশন কার্ড আছে, আমার আধার কার্ড আছে, আমার ভোটার কার্ড আছে, আমার ছেলে মেয়ের জন্ম সার্টিফিকেট আছে, আমার জমির দলিল আছে, আমার পর্চা আছে। আমরা কি দেখলাম, মাননীয় মুখ্যমন্ত্রী হিজাব পরে যখন ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী 2021 সালে তিনি এনআরসি সি এর ভয় দেখিয়ে সেদিনকে বলেছিল এই রাজ্যের, এই দেশের মুসলমানদের বাংলাদেশে পাঠাবে, পাকিস্তানে পাঠাবে। সেদিনকে বিজেপি রোখার নাম করে এই বাংলার সংখ্যালঘু মুসলমান মানুষ সেদিন জোড়া ফুলে ভোট দিয়েছিল বিজেপিকে আটকানোর জন্য। আবার ভোট এসেছে, এসআইআর চালু হয়েছে। আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের বাঘের বাচ্চা, সাগর থেকে পাহাড় আর পাহাড় থেকে মালভূমি দৌড়ে বেড়াচ্ছে। এসআইআর নিয়ে কেউ ভয় পাবেন না। আপনারা ভয় পাচ্ছেন নাকি এসআইআর নিয়ে? আমার দলের পৃষ্ঠপোষক, আমার দলের সেনাপতি Naushad siddiqui বলে দিয়েছে যে যাদের বৈধ ভোটার, সে মতুয়া হতে পারে, সে আদিবাসী হতে পারে, সে নমশূদ্র হতে পারে, যদি ভোটার তালিকা থেকে একটাও নাম যদি বাদ যায় তাহলে রাস্তায় থাকবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, রাস্তায় থাকবে Naushad siddiqui, আর আমরা সুপ্রিম কোর্টে গিয়ে বুঝে নেব যদি বৈধ ভোটার বাদ যায়। সেই বার্তা, সেই আস্থা এই বাংলার মানুষের কাছে দিয়েছি। আর সেদিনে মাননীয় সেই বার্তা, সেই আস্থা এই বাংলার মানুষের কাছে দিয়েছি। আর সেদিনে মাননীয় সেই বার্তা, সেই আস্থা এই বাংলার মানুষের কাছে দিয়েছি। আর সেদিনে মাননীয় সেই বার্তা, সেই আস্থা এই বাংলা।
Disconnected.
যাই হোক, একটু তাপসদা বলেছেন যে আমাদের লড়াইটা সর্বত্র, ঠিক আছে? তো 2026-এর আগে আমাদের আরো কঠিন লড়াইয়ের সম্মুখীন হতে হবে। আর এটা মনে রাখতে হবে, আমার দলের সেনাপতির নাম Naushad siddiqui। আমাদেরকে যত মারবে, যত কাটবে, তত বাড়বে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এই বার্তা আমরা সর্বত্র দিতে চাই। ঢুকছে?
আমার পার্টি তাহলে এতে হাত দিচ্ছ কেন? পার্টির সম্পাদক বক্তব্য দিচ্ছে।
ওয়েট ওয়েট, বাঘের বাচ্চা ঢুকছে, বক্তব্য শুনবেন। ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে, ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করে আমরা বুঝে নেব। এই বসিরহাট থেকে খামচিহ্ন ভাঙড়ের বিধায়কের সঙ্গে বিধানসভায় যাবে, আইনসভায় যাবে, সেই লড়াই শুরু হয়েছে। আর মুসা কারিমুল্লাহ বসিরহাট উত্তরের আমাদের সেনাপতি। আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি হিজাব পরে আপনি দুধেল গাই বানিয়েছেন, আপনি এনআরসি নিয়ে ভয় দেখিয়েছিলেন, আপনি ভেবেছিলেন সংখ্যালঘু মুসলমানদের আপনি সাইড ব্যাগে ভরবেন, তারা বিচার চাইছে। আপনি বলেছিলেন 10,000 মাদ্রাসা দেবেন, আপনার কোথায় গেল 10,000 মাদ্রাসা? আপনি বলেছিলেন জেলায় জেলায় হাসপাতাল হবে, কোথায় গেল হাসপাতাল? মমতা বন্দ্যোপাধ্যায়, উত্তরটা তো আপনাকেই দিতে হবে। এই উত্তর তো Naushad siddiqui দেবে না, আমার পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী দেবে না, এই অঞ্চলের বিধায়ক, তাকেই তো উত্তরটা দিতে হবে। তাকে নাকি দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে। যত ভোট এগিয়ে আসবে আমার মায়েরা রেডি হয়ে আছে। সেদিন তিলোত্তমাকে যেদিনকে খুন করা হয়েছিল, তাদের 36 ঘন্টা ডিউটি করার পর আরজি করে যখন আমার তিলোত্তমা বোনকে তাকে রেপ করা হলো, তার শরীরে 113টা কামড়ের দাগ। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আবার ভোট আসছে, আপনি 500 টাকা 1000 টাকা দিয়ে আমার মায়েদের ইজ্জতটাকে কিনতে চেয়েছিলেন। সেদিন তিলোত্তমার বিচারের দাবিতে এই বাংলার লাখো লাখো আমার মায়েরা রাত জেগেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি রাজ্যের পুলিশ মন্ত্রী, আপনাকেই জিজ্ঞাসা করেছিল আমার তিলোত্তমার ইনসাফ চাই। সেদিন লাখো লাখো মায়েরা আমাদের রাস্তায় জেগেছিল।
মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার ভয় লেগেছিল সেদিনকে। আবার 26-এর বিধানসভা আপনি 500 থেকে 1000 লক্ষ্মীর ভান্ডার করেছেন, আবার হয়তো আপনি সেটাকে 2000 করবেন, 3000 করবেন, কিন্তু আমার যারা লক্ষ্মীর ভান্ডার পান তার মায়েরা বোনেরা তারা বলছে, আমার ঘরের তিলোত্তমা, আমার ঘরের কন্যা সন্তান, আমার ঘরের রাজকন্যা, সে কলেজে পড়তে যাবে, সে টিউশনি পড়তে যাবে, সে মাদ্রাসায় পড়তে যাবে, সে হচ্ছে চাকরি নিয়ে বিদেশে পড়তে যাবে, হাসপাতালে নার্সিং ট্রেনিং করবে। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই রাজ্যে নিরাপত্তা নেই আমার মায়েদের। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মায়েরা যুদ্ধ ঘোষণা করেছে, 500 টাকা 1000 টাকা দিয়ে আমার মায়েদের ইজ্জতকে কেনা যাবে না। আমার ঘরের তিলোত্তমা, আমার ঘরের রাজকন্যার তার নিরাপত্তা চাইছে, আর নিরাপত্তার জন্য এই বাংলার আদিবাসী, এই বাংলার সংখ্যালঘু, এই বাংলার নমশূদ্র নওশাদ সিদ্দিকীকে ভরসা করছে। তাই বাংলার যে প্রান্তেই যাচ্ছে সেই প্রান্তেই নওশাদ সিদ্দিকীকে স্বাগত জানাচ্ছে। কারণ এই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি হিজাব পরে আপনি আদিবাসীদের রক্ষা করতে পারেননি, আপনি সংখ্যালঘুদের রক্ষা করতে পারেননি, আপনি 10,000 মাদ্রাসা দিতে পারেননি, আপনি আলিয়া দিতে পারেননি, কিন্তু আপনি আমার ঘরের ছোট ছোট বাচ্চাদের মিড ডে মিলে চাল চুরি করেছেন, ডাল চুরি করেছেন। আপনি চাল চোর, ডাল চোর। জ্যোতিপ্রিয় মল্লিককে আমরা সংবিধানকে ভরসা করি বলে জ্যোতিপ্রিয় মল্লিককে জেল খাটতে হয়। আমরা সংবিধানের ওপর আস্থা আছে বলে আমরা পার্থ চট্টোপাধ্যায়কে তার 27 বছরের বান্ধবীর সঙ্গে জেল খাটতে হয়। আর সংবিধান আছে বলে সন্দেশখালী শেখ শাহজাহানকে জেল খাটতে হয়। আর এখানকার ফুটো মস্তানরা যারা ভাবছেন যে একটু ISF কে ধমকে চমকে, আর যে পুলিশগুলো ভাবছে একটা মিথ্যে মামলা দিয়ে ISF কে থামাবে, 2021 সালের ISF আর 2026 সালের ISF, আমরা বলতে চাইছি আমাদের কাছে বোমা নেই, আমাদের কাছে পিস্তল নেই, আমাদের কাছে বারুদ নেই। আমার চেয়ারম্যান বলেছে আমাদের কাছে 5 টাকার কলম আছে, এই কলমের কি জোর আছে সেটা বুঝিয়ে দেব এই বাংলার তৃণমূল বিজেপিকে। আমরা বলতে চাইছি যে একটা দেশের প্রধানমন্ত্রীর কাজ কি, একটা দেশের মুখ্যমন্ত্রীর কাজ কি? বেকার যুবকের কর্মসংস্থান হবে, শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজানো হবে, পাড়ায় পাড়ায় স্কুল হবে, পঞ্চায়েতে পঞ্চায়েতে হসপিটাল হবে, কলেজ হবে, ইউনিভার্সিটি হবে, মাদ্রাসা হবে, কারখানা হবে, সেই কারখানার ফিতে কাটবেন কে? সেই বিদ্যালয়ের ফিতে কাটবেন কে? আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ফিতে কাটবেন, আমার দেশের প্রধানমন্ত্রী ফিতে কাটবেন। কিন্তু আমরা কি দেখলাম? আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সংখ্যালঘু মুসলমানের করের টাকায়, আমার হিন্দু ভাইদের করের টাকায়, আমার আদিবাসী দলিতের করের টাকায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করেছেন। আর 21 তারিখে যারা ডিম ভাত আর বিরিয়ানি নিয়ে যারা আপনারা 21শে জুলাই কলকাতায় গিয়েছিলেন বগল বাজাতে বাজাতে, আমাদেরকে টোন কাটতে কাটতে, আর মাননীয় মুখ্যমন্ত্রী সেখান থেকে ঘোষণা করছেন, বলছে আমি এই বাংলায় 400 কোটি টাকা দিয়ে মন্দির করেছি, জগন্নাথ মন্দির, আপনাদের আর পুরীতে যেতে হবে না। আমরা কি দেখলাম? মাননীয় মুখ্যমন্ত্রী বলছে এই পাশেই আপনার রাজারহাট উপনগরী, যেটাকে আমরা শিল্পনগরী বলি, আমরা সেই শিল্পনগরীতে এই বাংলার যুব সমাজ স্বপ্ন দেখেছিল, এই বাংলার ছাত্র সমাজ স্বপ্ন দেখেছিল যে রাজারহাটে আর একটা উইপ্রো হবে, আর একটা ওয়েবেল হবে, আর একটা কারখানা হবে। আর আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই হিজাব পরা বোরখা পরার আড়ালে, ইনশাআল্লাহ সুবহানাল্লাহর আড়ালে সেখানে বলছে আমি দুর্গা মন্দির তৈরি করব। আমরা বলতে চাইছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ তো বেকার যুবকের কর্মসংস্থান করা, একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ তো করের টাকায় হাসপাতাল তৈরি করা, একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ তো বিশ্ববিদ্যালয় তৈরি করা, একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ তো সেখানে কলকারখানা তৈরি করে বেকার যুবকের কর্মসংস্থান তৈরি করা। কিন্তু আপনি মন্দির মন্দির নিয়ে ভেবেছেন। এই রাজ্যের এই দেশের বিজেপি যেটা পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করে দেখিয়ে দিয়েছেন। আমরা কি দেখলাম? বিজেপি এই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, এই ভারতবর্ষের সংস্কৃতি, এই ভারতবর্ষের কৃষ্টি, এই ভারতবর্ষের ঐতিহ্য, আমরা দেখলাম আপকি বার 400 পার। আমার রামকে নিয়ে এসে তিনি ব্যবসা করা শুরু করলেন, বলছে রাম নাকি বিজেপিকে 400 পার করে দেবেন। আর বিজেপির নেতারা 2014 সালে বলেছিলেন 2 কোটি বেকারের চাকরি হবে, জিরো ব্যালেন্সে বলেছিল 15 লক্ষ টাকা যাবে, তিনি বলেছিলেন পেট্রোল ডিজেলের দাম কমে যাবে। আর যখন এই ভারতবর্ষের মানুষ যখন এই বিজেপি সরকারকে বলছে বছরে 2 কোটি বেকারের চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল, আমার জিরো ব্যালেন্স তো ফাঁকা পড়ে রয়েছে, আপনি বলেছিলেন বিদেশ থেকে কালো ধন আপনি নিয়ে আসবেন, আমার জিরো ব্যালেন্সে 15 লক্ষ টাকা ঢুকবে, তখন বলছে ওসব ভুলে যান, আপকি বার 400 পার। রামকে সামনে নিয়ে আসলেন। এই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, এই ভারতবর্ষের ঐতিহ্য, এই ভারতবর্ষের কৃষ্টি, এই ভারতবর্ষের সার্বভৌমত্ব, এই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষ বিজেপির গালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে এ দেশ নেতাজির দেশ, এ দেশ ভগৎ সিং এর দেশ, এদেশ বিনয় বাদল দীনেশের দেশ, এ দেশ আসফাকুল্লার দেশ। এ দেশে এখনো কাজী নজরুলের শ্যামা সঙ্গীত হিন্দুদের মন্দিরে বাজে। এই দেশে এখনো শ্যামা সঙ্গীত আমার মন্দিরে বাজে। এই দেশ সম্প্রীতির দেশ। বিজেপির গালে থাপ্পড় মেরে 230-এ থামিয়ে দিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো আরএসএস এর দেবী দুর্গা, তিনিও বিজেপির ফাঁদে পা দিয়েছেন। বিজেপির ফাঁদে নয়, বিজেপি জন্ম দিয়েছে। তৃণমূলের নেতারা সেইটা বলছে, বিজেপির নেতারা সেইটা বলছে। আর আমরা বলতে চাইছি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো অপরাধ থাকে, এই রাজ্যে বিজেপিকে ডেকে নিয়ে এসে পদ্ম ফুলের চাষ করেছে, আর সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দিয়ে আরএসএস এর শিক্ষা কেন্দ্র, আরএসএস এর লাঠি খেলার কেন্দ্র গড়ে তুলেছে। আমরা বলতে চাইছি, এই জিনিস ভারতবর্ষের মানুষ মেনে নেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি বলতে চাইছেন আমার সংখ্যালঘু ভাইরা তারা মসজিদকে রক্ষা করার লড়াইয়ে নেমেছে, তারা এতিমখানাকে রক্ষা করার লড়াইয়ে নেমেছে। তার বাপ যেটা কাকার, তার কবরস্থান, যে কবরস্থান দখল হয়ে যাচ্ছে 300-400 বছর ধরে, তার পূর্বপুরুষরা কবরস্থানে শুয়ে রয়েছে, কবরস্থান রক্ষার লড়াইয়ে নেমেছে। মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পরে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ এই বাংলার মানুষ মেনে নেবে না। কারণ আপনি প্রতারণা করেছেন, আপনি ছলনা করেছেন, আপনি প্রতারিত করেছেন, আপনি ধাপ্পা দিয়েছেন। এই বাংলার মানুষ 2026-এ তার হিসাব চাইছে। আমরা বলতে চাইছি যে এই জিনিস কি চলতে পারে? বাংলার মানুষ, সংখ্যালঘু মানুষকে বারবার ধোকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এসআইআর এর নাম করে তিনি ভেবেছেন 2026-এর আগে আবার হিন্দু মুসলমানকে ভাগ করতে চাইছেন। কে শুভেন্দু অধিকারী, কে অর্জুন সিং? এদের যখন মনে হবে তখন এরা বিজেপি করবে, যখন মনে হবে না তখন এরা তৃণমূল করবে, যখন এদের তৃণমূলে পোষাবে না আবার বিজেপি করবে, যখন বিজেপিতে যাবে জয় শ্রীরাম বলে অর্জুন সিংরা নামাজ বন্ধের জন্য, এই আজান বন্ধের জন্য সুপ্রিম কোর্টে হাইকোর্টে গিয়ে মামলা করবে। আবার যখন তৃণমূলে ফিরে আসবে তখন আবার মা বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে নেবে। এই বাংলার মানুষ এই জিনিস আর সহ্য করতে চায় না। কে শুভেন্দু অধিকারী? শুভেন্দু অধিকারী তো দীর্ঘদিন বলেছেন যে মেদিনীপুরে নন্দীগ্রামের আন্দোলনের সময় আমি আমার বাবা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে না থাকতাম, দিদি থেকে দিদিমা হয়ে যেত, এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হতে হতো না। আমরা বলতে চাইছি, আমার পৃষ্ঠপোষক বলে দিয়েছেন শুভেন্দু অধিকারী বিজেপি নয়, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের এজেন্ট হিসেবে ছেড়ে রেখে দিয়েছে। আমরা যখন দেখলাম গরম গরম কথা বলছেন, যখন হিন্দু হিন্দু ভাই ভাই তিনি বলে বাজারকে গরম করতে চাইছেন, এই সম্প্রীতির বাংলাকে নষ্ট করতে চাইছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের পুলিশ মন্ত্রী, তার একটাও কলম চলে না। আর যখন আমার চেয়ারম্যান, আমার Naushad siddiqui এই বাংলার মুসলমান ওবিসিদের, তাদের ওবিসি কেন বাতিল করা হলো? যারা পরিযায়ী শ্রমিক আমাদের এই বাংলার বাইরে যারা কাজে যায়, এই বসিরহাটের মানুষ সারা পৃথিবীতে পাবেন, তারা পরিযায়ী, তারা সংসারকে বাঁচানোর জন্য, তার বাচ্চার শিক্ষার জন্য, তার বাড়ির কন্যাটাকে মানুষ করার জন্য, বিয়ে দেওয়ার জন্য দিনকে রাত করে তার পরিবারকে ছেড়ে বিভিন্ন রাজ্যে কাজে যায়, বিভিন্ন দেশে কাজে চলে যায়। আমরা বলতে চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী, এই রাজ্যের পরিযায়ী শ্রমিকদের কোনো ঠিকানা নেই, তাদের কোনো দলিল নেই, তাদের কোনো নামের তালিকা নেই। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমার চেয়ারম্যান বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় অনেক হয়েছে, পরিযায়ী শ্রমিকদের নামের তালিকা তৈরি করতে হবে, তাদের আইডেন্টি কার্ড তৈরি করতে হবে। কারণ যারা পরিযায়ী শ্রমিক এই বাংলা থেকে ভিন রাজ্যে কাজে যায়, তাদের শিক্ষাগত যোগ্যতা অনেক কম, তারা শুধু বাংলা ভাষাটা বলতে পারে। তারা তামিলনাড়ুতে চলে যাচ্ছে, তারা গুজরাটে চলে যাচ্ছে, তারা মহারাষ্ট্রে চলে যাচ্ছে, তারা বিহারে চলে যাচ্ছে, তারা উত্তরপ্রদেশে চলে যাচ্ছে, তারা হিন্দি কথা তামিল কথা বলতে পারে না। তাদেরকে বাংলাদেশি ঘুষপেটিয়া বলে তাদেরকে থানায় ভরে দেওয়া হচ্ছে, তাদেরকে মেরে কখনো জ্বালিয়ে পুড়িয়ে তাদেরকে ছারখার করে দেওয়া হচ্ছে। আর পরিযায়ী শ্রমিকদের তাদের আইডেন্টি কার্ড না থাকার কারণে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের এত বিপদের মধ্যে দিন কাটছে। আমার Naushad siddique বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে যে যারা ভিন রাজ্যে কাজে যাচ্ছে পরিযায়ী শ্রমিক, তাদের নামের তালিকা তৈরি করতে হবে, তাদের আইডেন্টি কার্ড দিতে হবে, তার পরিবারকে 10,000 টাকার ব্যবস্থা করতে হবে, তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে, তাদের স্বাস্থ্যের ব্যবস্থা করতে হবে, তাদের লেখাপড়ার ব্যবস্থা করতে হবে। কে শোনে কার কথা? মমতা বন্দ্যোপাধ্যায় এখন ধর্ম নিয়ে মাতামাতি শুরু করেছেন। আমরা কি দেখলাম? প্রতিদিন আমরা দেখলাম মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, প্রতিদিন আমাদের মসজিদে অকাল জানেজা নামাজের আওয়াজ ওঠে। আমরা দেখেছি আমাদের প্রিয়জনদের কফিন বন্দি দেহ ঢোকে। আমরা বলতে চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছে, আপনি এই রাজ্যের বিজেপি যে কাজটা করতে পারেনি আপনি সেই কাজটা করেছেন। এই বাংলার মানুষ পরিযায়ী শ্রমিকের তাদের কার্ড চাইছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি এই বাংলায় আপনি মুসলমান সংখ্যালঘুদের দরদি সেজে কখনো ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করছেন, এই বাংলায় বিভাজন করছে। আর আপনি শুভেন্দু অধিকারীকে মার্কেটে ছেড়ে দিয়ে এই রাজ্যের হিন্দু মুসলমানের ভাগাভাগি শুরু করেছেন। আমরা বলতে চাইছি এই বাংলার মানুষকে আমরা ভাগ হতে দেব না, এই বাংলার মানুষকে আমরা একসাথে আছি, আমরা একসাথে থাকবো। আমার পৃষ্ঠপোষক এই আওয়াজ তুলেছে, মোর এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আমার মুসলমান ভাইরা তারা মাথায় টুপি পরে মসজিদে নিরাপদে তারা নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা আমার হিন্দু মায়েরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে, আর আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের ডঙ্কা বাজিয়ে তারা পুজো করবে। যারা খ্রিস্টান তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই। এই সম্প্রীতির বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যে বিভাজন তৈরি করেছেন, এ বিভাজন আমরা মানব না। তাই 2026-এ আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই বাংলার পরিবর্তন আসবে, এই বাংলার পরিবর্তন হবে। আর আমার মঞ্চে আসছে আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী।
নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ।